11 জোড়া কিন্তু দম্পতির বিবাহ সম্পন্ন হতে চলেছে। সূচনা গণ পরিণয়। আলমারি রয়েছে, খাট রয়েছে।
বঞ্চিত হয়েছিল।
আছে তাহলে হেভি।
বাড়ি ঘাটালে।
ঘাটাল মানে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আছে তাহলে দারুণ। আপনার নাম? আপনার নাম?
সোমনাথ পাল।
আচ্ছা, গণবিবাহ এই মুহূর্তে সুসম্পন্ন হইল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি হাওড়া জেলার ডোমজুড়ে, আর যেখানে বন্ধুরা সুসম্পন্ন হতে চলেছে 11খানা জোড়া গণবিবাহ। তো এখানে কেমনভাবে সম্পন্ন হতে চলেছে এই 11খানা জোড়া গণবিবাহ, সেটাই কিন্তু আজকে আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে এলাম হাওড়া জেলার ডোমজুড় ঝাঁপড়দহতে, আর যেখানে বন্ধুরা আগেই অবশ্য বলেছি 11 জোড়া কিন্তু দম্পতির বিয়ে হতে চলেছে, বিবাহ সম্পন্ন হতে চলেছে। তো দেখুন বন্ধুরা, ফুলের বিভিন্ন কিন্তু সরঞ্জাম দিয়ে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে অবশ্য এই ফটকটিতে। তো দেখুন বন্ধুরা, ভেতরেই কিন্তু অবশ্য লেখাটি রয়েছে, লেখা রয়েছে কিন্তু সূচনা গণ পরিণয়। তো ফুলের কিন্তু বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করা হয়েছে সাজাতে পুরো জায়গাটিকে। তো দেখুন বন্ধুরা, সামনে অবশ্য কিন্তু লেখা রয়েছে সূচনা গণ পরিণয়, আর বাঁদিকে কিন্তু রয়েছে বর এবং ডান দিকে রয়েছে কনে। আর জায়গাটি কিন্তু খুবই অসাধারণ। আর এখানে কিন্তু সেই যে মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যেই অবশ্য একসাথে কিন্তু 11 জন দম্পতির বিবাহ সম্পন্ন হবে। তো সেই জন্যই কিন্তু এখানের যে আজকের অনুষ্ঠানটার নাম দেওয়া হয়েছে গণপরিণয়। তো দেখুন বন্ধুরা, জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে পুরো জায়গাটা জুড়ে কিন্তু মানে 11খানা মোট সিট রয়েছে। আর সিটের ব্যাক সাইডে যে বসার, মানে এটা আসলে বসার জায়গা, আর বসবে কিন্তু এখানে বর এবং কনে একসাথে, মানে 11খানা কিন্তু সিট রয়েছে। আর জায়গাটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অবশ্য ডেকোরেশন করা হয়েছে, তবে একদম পুরো সুন্দরভাবে কিন্তু এখানে আয়োজন করা হয়েছে এই গণবিবাহের। তো সেখানে অবশ্য যে গিফটসগুলি রয়েছে এগুলি কিন্তু দেওয়া হবে, মানে 11 জন যে দম্পতি রয়েছে বর এবং কনে ফ্যামিলিকে। তো দেখুন বন্ধুরা, এখানে অবশ্য রাখা রয়েছে, আলমারি রয়েছে, খাট রয়েছে, তাছাড়াও আরও কিন্তু বাসনপত্র রয়েছে এখানে।
শব্দের শব্দের ভারসাম্য করছি। Hello microphone testing 1 6 9।
অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা,
শব্দের একবার মানুষের দিকে তাকাও, একবার মাটির দিকে।
ব্ল্যাঙ্কেট রয়েছে, তাছাড়া আলমারি রয়েছে, খাট রয়েছে, আর তাছাড়া বাসনপত্র থেকে শুরু করে আরও বিভিন্ন কিন্তু সাজসজ্জার জিনিস রয়েছে।
এখনো রাত শেষ হয়নি, অন্ধকার তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। Hello microphone testing 1 6 9।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটাই কিন্তু রয়েছে ছাদনাতলা। আর ছাদনাতলার মধ্যেই কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে 11 জন দম্পতির বিবাহ। দেখুন বন্ধুরা, সকলেই কিন্তু রয়েছে, বর এবং কনে। তো দেখুন বন্ধুরা, এইদিকে কিন্তু রয়েছে এক জোড়া দম্পতি, আর এইদিকেও কিন্তু রয়েছে আর এক জোড়া, আর তা এইদিকেও রয়েছে। এবং এই যে পুরো ছাদনাতলা জুড়েই কিন্তু বিভিন্ন বর এবং কনে রয়েছে। দেখুন বন্ধুরা, 11 জন কিন্তু দম্পতি রয়েছে, 11 জন বর এবং কনে। দেখুন, এটাই রয়েছে ছাদনাতলা, সুন্দরভাবে সাজানো হয়েছে ছাদনাতলাটিকে। আর দম্পতির দেখুন বন্ধুরা, বিবাহ পাটে কিন্তু বসে গিয়েছে পুরোহিত মশাইরা। তো বিবাহ কিন্তু এখানেই হচ্ছে এই ছাদনাতলার মধ্যে। দেখুন
রংতুলির ছোঁয়াতে যারা আনন্দ কথা বলে। সাদা ক্যানভাস আমরা বরণ করে নেব আমাদের অতিথি উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী শ্যামল গুপ্ত মহাশয়। আমরা আজ আমাকে পেয়েছি আমাদের অত্যন্ত কাছের মানুষকে আজ এই অঞ্চলে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের পক্ষ থেকে, সূচনার পক্ষ থেকে আমাদের শ্রী শ্যামসুন্দর বাবু মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছেন। করতালি মাধ্যমে ভালোবাসার শ্রদ্ধাটুকু আমরা সবটুকু অর্পণ করতে চাই আমাদের প্রণয়ী মানুষজনকে। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন অত্যন্ত কাছের।
চলো।
এই ঘোড়ার ওখান থেকে দেখছে।
হাসি মুখে ওকে
হাসছে হাসছে, হেসে নাও। এই পকেটটা টোকালি।
দুজনে হাত দুটো এই ছড়াটা জোরে কাটবে না,
ছড়া ভালো
তুমি আগে তিনবার সময় দাও, তুমি ওকে তিনবার সময় দাও। আগে ঠিক আছে, তিনজন
সুসুরি দিতে পারে না, শোকাতে বলছে। ও সেই ঝাউ পাতা দিয়ে সুসুরি দিচ্ছে, শোকাতে হবে গোলাপ ফুলটা।
তুমি এটা ভিতর দিয়ে পড়াবে না, পড়াবে না। তুমি এটা ভিতর দিয়ে
দাঁড়াও দাঁড়াও, ধরে থাকো।
দুজনে এদিকে দেখো,
পড়াও।
এনাকে পড়াও, ফার্স্ট দাঁড়াও, তুমি পড়াবে।
ধীরে দেখতেই পাচ্ছেন সমস্ত যে 11 জন দম্পতি ছিল সকলেরই কিন্তু গণবিবাহ এই মুহূর্তে সুসম্পন্ন হইল। দেখুন বন্ধুরা, সকলেই কিন্তু রয়েছে এখানে, সবারই কিন্তু বিবাহ সুসম্পন্ন হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেল 11 জন দম্পতির গণবিবাহ। তো সকলেই কিন্তু আগেই অবশ্য দেখিয়েছি এই যে জায়গাটি সমস্ত বর কনে বসার জায়গা করা হয়েছে এখানে। তো সেখানে কিন্তু সকল বর এবং কনে বসেছে। দেখুন বন্ধুরা, সকলেই কিন্তু রয়েছে এখানে। তো পরস্পর কিন্তু সকলে বসে রয়েছে চেয়ারের মধ্যে।
আর বারংবার তার সাথে এই মঞ্চে একত্রিত হতে পেরে নিজেও নিজেকে খুব গর্বিত মনে করি।
দেখুন বন্ধুরা, বসে রয়েছে কিন্তু সকলে চেয়ারের মধ্যে, পরস্পর কিন্তু সেই ধার থেকে শুরু করে এই ধার পর্যন্ত কিন্তু 11 জন দম্পতি অর্থাৎ বর ও কনে কিন্তু একসাথে বসে রয়েছে চেয়ারের মধ্যে। এখানে কিন্তু পরস্পর সকল বর ও কনে বসে রয়েছে। তো তাদের কি মতামতটা সেটা অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করছি।
তো কেমন লাগছে? ভালো লাগছে। কেমন লাগছে? তোমার নামটা?
উত্তম মিস্ত্রি।
তোমার নাম? আর তাহলে এখানে এসে কেমন অভিজ্ঞতাটা কেমন হলো? ভালো। তোমার? এইদিকেও কিন্তু বসে রয়েছে। তো কেমন লাগছে? ভালো লাগছে। তোমার নাম?
অমিত রায়।
তোমার নাম? আর এখানে এসে তাহলে কেমন অভিজ্ঞতা হলো? খুব ভালো। আচ্ছা, তোমার বাড়ি কোথায় তাহলে?
আমাদের বাড়ি ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে তাহলে?
দারুণ
দারুণ। আর তাহলে এখানে এসে কেমন অভিজ্ঞতাটা তাহলে হলো?
সুন্দর অভিজ্ঞতা হলো।
সুন্দর অভিজ্ঞতা হলো। আর তাহলে তোমার নাম?
আমার নাম প্রতীক মুখার্জি।
তোমার নাম? আচ্ছা, তোমাদের বাড়ি তাহলে কোথায় রয়েছে?
আমার বাড়ি ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা, তো আমাদের ওই সাইডে মানে ডায়মন্ড হারবার থেকেই কিন্তু চলে এসেছে। কেমন লাগছে তাহলে?
ফাইন,
হেভি। আর তাহলে এখানে এসে মানে অভিজ্ঞতাটা কেমন হলো?
অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে।
আচ্ছা, আর আপনার নাম?
নাম মঙ্গল,
আপনার নাম? আচ্ছা, এখানেই কি বাড়ি নাকি এখান থেকে?
নলপুর আন্দুল।
নলপুর আন্দুল। আচ্ছা আচ্ছা, তো সকলের অবশ্য মতামতটা জানছি। কেমন লাগছে? ভালো লাগছে। আর তাহলে আপনার নাম?
চন্দন গায়েন।
এখানে এসে তাহলে অভিজ্ঞতাটা কেমন হলো? খুব ভালো লাগলো।
ভালোই হলো, ভালো লাগলো।
আর আপনার নাম? আর এখানেই কি বাড়ি নাকি এখান থেকে অনেকটা দূর?
না, সুন্দরবনে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
আর তোমার নামটা একটু বলে দাও।
সীমন্ত কর্মকার।
আচ্ছা, এখানেই কি বাড়ি নাকি এখান থেকে অনেক দূরে বাড়ি রয়েছে?
না, বাড়ি এখানে নয়,
আচ্ছা, কোথায় রয়েছে বাড়ি?
বাড়ি ঘাটালে।
ঘাটাল, মানে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। আর তাহলে আপনার নাম কি রয়েছে? আর তাহলে এখানে এসে কেমন অভিজ্ঞতা হচ্ছে? মানে অনেকটাই তো লং ডিস্টেন্স পশ্চিম মেদিনীপুর, এখানে এসে কেমন অভিজ্ঞতা হচ্ছে?
হ্যাঁ, এখানেই আমি থাকি।
এখানেই থাকা হয়, মানে পশ্চিম মেদিনীপুরে আসল বাড়ি। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এরপরেই।
আচ্ছা, তাহলে এখানেই কি বাড়ি নাকি এখান থেকে অনেকটা দূরে বাড়ি?
না, সামনাসামনি বাড়ি।
সামনাসামনিই বাড়ি। আর আপনার নাম? আপনার নাম?
সোমনাথ পাল।
আচ্ছা আচ্ছা, আর কেমন লাগছে এখানে?
आप आ जाइए लेके।
কেমন লাগছে? খুব ভালো লাগছে। আর আপনার নাম? আর তাহলে এখানেই কি বাড়ি নাকি এখান থেকে অনেক দূরে? আমতা। আচ্ছা, মানে হাওড়া জেলায় আমতা। তো কেমন লাগলো তাহলে এখানে এসে? খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা।